হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এখন বাজে সাড়ে ছটা আর আমার স্নান ধান একদম কমপ্লিট। সামনে এই পর্যন্ত ভিজিয়েছি, পুরো চুলটা ভিজাইনি। আর দেখো ঘুমিয়েছি, চুলটা কেমন লাগছে যেন। তো যাই হোক চলো, আমি স্নান করে চলে এসেছি। আর এই যে এইটা না সরি, এই যে এই যে বালতিটা নিয়ে, বালতির মধ্যে অনেক জামা কাপড় রয়েছে, এ কটা আমাকে এখন মেলতে হবে। তো মেলে টেলে গিয়ে তিলক কাটবো, তারপরে তোমাদেরকে শেয়ার করব আমরা কিসের জন্য এখানে এসেছি, ঠিক আছে? তো চলো আমি এখন জামা কাপড় কটা মেলে নিই, তোমরা ততক্ষণ বাইরের ভিউটা দেখো, ঠিক আছে?
জামা কাপড়টা মেলে দিয়ে এখন আসলাম একটু উপরে, ওইখানেই কীর্তন হবে। আর সকালে আমরা যখন শুয়েছিলাম তখনই মঙ্গল আরতি হয়ে গেছে। তারপরে আমরা স্নান টান করে উপরে আসছি। এখন প্রায় সাতটা মতো বাজে। এখন হচ্ছে দর্শন আরতি হবে। আর আজকে যেহেতু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের তিরোভাব তিথি, তো তার জন্য হাফবেলা উপাসও রয়েছে আর পুষ্পাঞ্জলিও দিতে হবে। তো যাই হোক, এখন আরতিটা কমপ্লিট করে নিই, আমরা সবাই পুষ্পাঞ্জলিটা দিয়ে নেব। আরাধ্যাকে আজকের আর স্নান করাইনি, আরাধ্যাকে এই ড্রেসটা চেঞ্জ করিয়ে দিলাম আর মাথাটা আঁচড়ে দিলাম আর তিলকটা পরিয়ে দিয়েছি হাত মুখ ধুয়ে। তো যাই হোক, এই দেখো তোমাদের দাদাভাই কিন্তু রান্না বান্না একদম চাপিয়ে দিয়েছে। আর এইখানে আরতি হচ্ছে আবার। যাই হোক, জায়গাটা অনেকটাই বড় আছে। আর এই বাড়ির প্রভু খুবই ভালো, খুবই ভালো মনের মানুষ, সত্যি খুব ভালো লাগছে এখানে। আর আমাদের সাথে আরও একটা প্রভু এসছে, ওই যে দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাইয়ের পাশে রয়েছে। আর এখানে তো প্রায় মানে আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, তোমাদের দাদাভাই আর ওই প্রভু দুজনে মিলেই রাতেবেলা প্রায় অর্ধেক কাজ কমপ্লিট, অর্ধেক অর্ধেক কাজ পুরো কমপ্লিট করে রেখেছিল। আর অনেক বড় বড় রান্না হলে ওরা রাতেই বেশিরভাগ অর্ধেক কাজ মানে ভাজা টাজা বা মিক্সার এগুলো করেই রাখে। আর যদি নান টান থাকে রাতেরবেলায় মাখিয়ে রাখে, তাহলে জিনিসটা ভালো হয়, সকালবেলা অত তাড়াহুড়োতে হয় না। আর প্লাস পুরো বারোটার মধ্যে ভোগ লাগানো যায়। আর এই দেখো পাশেই রয়েছে ইস্কন মন্দির, এটা কিন্তু একদম মানে ঘরের কাছাকাছিই বলতে পারো। আর এটা কিন্তু ইস্কন।
ব্রেকফাস্টে আছে আলুর দম, তাই তোমাদের দাদাভাই আলুর দম আর প্রভু পায়েস দুজনে দুটা নিয়ে পড়েছে।
মদ্ভূত আপনারা যারা কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দ আশেপাশে আছেন, আপনাদের শ্রীচরণ কমলে একটাই প্রার্থনা, আপনারা কৃপা করে লখাই প্রভুর দোতলায় এখনই হাজির হবেন। আপনাদের চরণধুলি আমরা পাথেয় করে আজকের মহাজনী ভজন কীর্তন পাঠ গুরু পূজা।
থাক থাক থাক।
সরস্বতী প্রভুপাদের।
ওরে বাবা, দাঁড়া।
তুমি কিনবে কৃষ্ণ কস্তুরী লইব আমি পূর্ণ হবে তুমি কিনবে। Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare.
এই এটা হচ্ছে প্র্যাকটিক্যাল। আর তথ্যটা কি, সংজ্ঞাটা কি? ভোগ বাসনা দূর।
এই যে খাওয়া দাওয়া করে আমরা সবাই মানে বসে আছি আর কি। এই যে প্রভু শুয়ে আছে, আর তোমাদের দাদাভাই এখনই ফ্রেশ হয়ে আসলো, একটু শুয়েছিল, বিশ্রাম নিয়েছিল, এখন ফ্রেশ হয়ে এসে একটুখানি বসলো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। ফিরে আসছি নেক্সট একটা ভালো ব্লগ নিয়ে। অবশ্যই ব্লগগুলো দেখো, আমি ছোট্টর উপর থেকে রাখার চেষ্টা করছি। তো টাটা।